প্রস্তুতি তো চারিদিকে দেখতেই পাচ্ছেন, নতুন করে স্টল হচ্ছে, প্রদর্শনীর সব গভর্নমেন্ট স্টলের কাজ চলছে, ফুড কোর্ট হয়েছে, সাধুদের জন্য সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা হয়েছে। আরক্ষা দপ্তরের এবং Scouts and Guides, disaster management, তাদের বিভিন্ন স্কুলে থাকার ব্যবস্থা ইতিমধ্যেই করা হয়ে গেছে। কাজেই সব মিলিয়ে আজকেই তো প্রায় বলা যায় শুভ সূচনা হয়ে গেছে, কারণ গর্ভগৃহ থেকে চতুর্দশ দেবতা বেরিয়ে আসার পর তারপরে আমাদের ওখানে মন্দিরের উপরটাও রং টং করা হয়ে গেছে, কাজ কমপ্লিট, অলমোস্ট কমপ্লিট। এখন কালকে আনুষ্ঠানিকভাবে এটার শুভ সূচনা করবেন আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, উপস্থিত থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, উপস্থিত থাকবেন বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ আমিও থাকবো, আমার পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন থাকবেন, অন্যান্য সরকারি দপ্তরের আধিকারিকরাও থাকবেন, কমিশনার বা ডাইরেক্টর লেভেলে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তো সব মিলিয়ে আয়োজন তো সব দিকেই প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আরক্ষা দপ্তর থেকে আমরা এই সমস্ত নাকা পয়েন্ট করা হয়েছে, তারপরে সিসিটিভি বসানো হয়েছে। তো যা যা করা হয় সেটাকে প্রায় সম্পূর্ণতার পথে বলতে পারেন। তো আজকে রাত্রেও কিছু ফিনিশিং হবে, যেমন আমাদের এখানে থিম যেটা অপারেশন সিঁদুর আমরা দিয়েছি, সেই স্টলটাও আজকে রাত্রের মধ্যেই রেডি হয়ে যাবে। তো কাল থেকে এগুলো ফুল ফ্লেজেডলি শুরু হবে। আশা করি সবাই পুণ্যার্থী দর্শনার্থী সবাই শৃঙ্খলা মেনে চলবেন, আবর্জনা যত্রতত্র ফেলবেন না, বাচ্চা কাচ্চাদের নিজেদের কাছে সামলে রাখবেন, মূল্যবান জিনিসপত্র নিয়ে আসবেন না, আনলেও সেটা সাবধানে রাখবেন যাতে কোনো রকম অব্যবস্থার শিকার না হয়। কোনো সমস্যা হলে আমাদের মেলা কমিটির অফিস আছে এখানে, যেখানে সারাক্ষণ আমাদের ভলান্টিয়াররা থাকবেন, তাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর নেশার বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি আগেও ছিল, এখনও আছে। প্রায় দেড় হাজারের মতো আমাদের টিএসআর জওয়ানরা বিভিন্ন স্কুল কলেজে আমরা রেখেছি তাদেরকে। সবার মিলিত প্রচেষ্টায় এবং বিশেষ করে এবার আমাদের মেলা কমিটি, স্থানীয় প্রশাসন সবাই মিলেই আমাদের এই অক্লান্ত পরিশ্রম করে যাতে এটা সার্থক রূপ দেওয়া যায়, সবাইকে বলবো সেই কাজে আমাদের সহায়তা করার জন্য। ঈশ্বর তাদের সবার উপর তার আশীর্বাদ বর্ষণ করুক, এটাই কামনা করি।